আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনে ঘটে যাওয়া একটি অলৌকিক ঘটনা, যেটা তার শৈশবে হয়েছিল। কাহিনীটা এমন ছিল, বাগদাদে যাওয়ার পথে তিনি একদল ডাকাতের কবলে পড়লেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ডাকাত সর্দার জিজ্ঞাসা করল, তোমার নিকটে কি আছে, তাড়াতাড়ি বার করো। তিনি বললেন, আমার নিকটে চল্লিশটি স্বর্ণ মুদ্রা আছে। ডাকাত সর্দার আশ্চর্য হয়ে বললেন, হে বালক, তুমি তো মিথ্যা বলে আমার নিকট থেকে তোমার স্বর্ণমুদ্রা নিরাপত্তা রাখতে পারতে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তখন কি বলে শোনো, আমার মা আমাকে মিথ্যা বলতে নিষেধ করেছেন। এ কথা শুনে ডাকাত সর্দার বলল, মায়ের আদেশ যদি তুমি এইভাবে পালন করে থাকো, তাহলে আল্লাহর আদেশ আরো কত ভালো করে তুমি পালন করো হে বালক। আর আমরা মায়ের আদেশ তো দূরের কথা, আল্লাহর আদেশও পালন করি না। এই বলে ডাকাত সর্দার ষাট জন সঙ্গী সহ বালকের নিকটে কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বন্ধুরা, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের আদেশ এবং আল্লাহর আদেশ কিভাবে পালন করতেন শৈশব থেকে, তাহলে আপনারা এই গল্প থেকেই জানতে পারলেন। আর একটা ঘটনা যেটা ওনার শৈশবে ঘটেছিল। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে তার পিতা জিলান নগরে একটি বিদ্যা শেখার জন্য ভর্তি করতে যাচ্ছিলেন। এমন সময় একদল ফেরেশতা তাকে ঘেরাও করে। তাকে ঘেরাও করে শিক্ষা কেন্দ্রে নিয়ে যায়। সেখানে ছাত্রদের সংখ্যা অনেক বেশি ছিল, বসবার কোনো স্থান ছিল না। তখন হঠাৎ তার সঙ্গী ফেরেশতাগণ গায়েবী হতে আওয়াজ দিলেন, তোমরা আল্লাহ রবুল আলামিনের প্রিয় বান্দার বসবার জন্য জায়গা করে দাও। এ কথা শুনে শিক্ষক এবং ছাত্রবিন্দু চমকে উঠলেন। শিক্ষক তাকে একেবারে প্রাথমিক স্তরে যেমন আলিফ বা তা সা পাঠ করা শেখাচ্ছিলেন, আর তিনি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করত। আলিফ লাম মিম থেকে শুরু করে আল কুরআনে পনেরো পারা শেষ পর্যন্ত মুখস্থ করে ফেলতেন। শিক্ষক আশ্চর্যভাবে জিজ্ঞাসা করলেন, তুমি এত সুন্দর কুরআন কিভাবে পড়া শিখলে? তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, আমার মা ছিল পনেরো পাড়ার হাফেজ।